ফার্স্ট টাইম ভিক্টোরিয়াতে এলাম, বাট কপালটা এতটা খারাপ মানে ভাবতেই পারিনি, ঠিক আছে।
কি সুন্দর লাগছে।
দেখো গাইস টিকিট হাতে। So hello guys, welcome back to our channel. তো আমাদের চ্যানেলের নাম Alip Mili lifestyle। তো আমরা Swaroswati puja উপলক্ষে কোথায় আমরা ঘুরতে যাচ্ছি তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। তো বাইরে থেকে তো vlog মানে বানানোর টাইমই পাইনি, এত লেট হয়ে গেছে। তো এখন আমরা চলে এসেছি ডাইরেক্ট শিয়ালদাতে, তোমরা দেখতে পাচ্ছ আকাশটা দেখো। দেখো শিয়ালদা থেকে আমরা বাসে উঠে পড়েছি, দেখো এই যে বসো। তো গাইস খিদে পেয়ে গেছে, ওই জন্য হচ্ছে এটা খাবো এখন। ফাইনালি চলে এসেছি, ঠিক আছে নেমে পড়েছি। আজকে বাসে এত জ্যাম ছিল কি বলবো জাস্ট। তো চলো যাওয়া যাক। তো ভিতরে এখন প্রবেশ করব।
দেখো গাইস সব জায়গায় লাইন, আর এখানে দেখো কত লাইন পড়েছে, আর এই এখন লাইনে দাঁড়িয়ে আছে। এই যে প্রচুর লাইন, প্রচুর লাইন।
যেখানে যাবে সেখানেই লাইন, লাইন ছাড়া কোনো গল্প নেই।
ইয়েস, সেই পিছন থেকে লাইন দিয়ে দিয়ে এসছি।
দাও দেখাই, ওই যে ফাইনালি দেখো গাইস টিকিট হাতে, এই যে গিয়ে আনলো টিকিটগুলো। তো চলো ঘোড়ার গাড়ি দেখো গাইস, আস্তে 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 চলো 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 গাইস। ওই যে ওপার থেকে এখন এপারে আমরা খেতে এসেছি। আর টিকিট তো কাটা হয়ে গেছে, তাই ভাবলাম একটু টিকিট যেহেতু কাটা হয়ে গেছে কিছু খেয়ে তারপর ভিতরে ঢুকবো, নাহলে খিদে পেয়ে যাবে। তো চলো দেখি কি খাওয়া যায়। আর ওই যে ওই ময়দানের ওই মাঠটাতেও যাবো, আগে হচ্ছে ওপারে ঘুরি তারপরে। খিদে পেয়ে গেছে, এখান থেকে কিচ্ছু করার নেই, ওই জন্য এখান থেকে পাও ভাজি নেওয়া হচ্ছে। এখন হচ্ছে খাবো এটা, কারণ কিচ্ছু করার নেই, তাই তো পাও ভাজি এখন খেতে হবে। তো চলো খাও, টেস্ট করো। এখানে তেমন দেখতে পাচ্ছি না ভালো কিছু খাবার, শুধু ওই পাও ভাজি, ফুচকা, পাপড়ি চাট এসবই আছে। কেমন গো?
তোমাকে দিলাম তো আমি।
তুমি তো একটু খেলে তো চাললে তো মোটামুটি, তাই তো? চলো খাওয়া যাক। এখানে হচ্ছে ফুচকা খাওয়া হচ্ছে। ফুচকার প্রাইস হচ্ছে 20 টাকার 5টা। তো চলো খাওয়া যাক। মেন দেখো এরকম হচ্ছে পাথরের মানে রাস্তা, আর এই যে আমাদের কলকাতার ঐতিহ্য সৌন্দর্য। দেখো ফুলগুলো, শুধু ফুল।
সো গাইস এখন দেখো একদম ভিক্টোরিয়া হলের সামনে দাঁড়িয়ে আছে। মেন যে হলটা, ওর মধ্যে আজকে সরস্বতী পুজোর জন্য ঢুকতে দিচ্ছে না, শুধু গার্ডেনটাই শুধু খোলা আছে। তো গার্ডেনে যত ইচ্ছা ঘুরতে পারো, যত ইচ্ছা ছবি ভিডিওস করতে পারো, কিন্তু ভিতরে ঢোকা বন্ধ।
তো চলো আই.
সো গাইস, আজকে কি তোমরা লক্ষ্য করেছো একটা জিনিস?
কি গো,
তো ও আজকে দেখো কেমন করে কালো কাজল আর আইলাইনারটা কেমন করে পড়েছে দেখো, এটা হেভি লাগছে, পুরো টানা টানা করে চোখটা এঁকেছে।
চুপ করো ফালতু। এত রোদ পড়ে যাবো হয় গাইস বুঝতে পারছি না, ওই জন্য ওই দিক থেকে না একটু এই সাইডে এসেছি গাইস।
প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ।
ভীষণ গায়ে লেগে গেছে, মানে গরমকাল পড়ে গিয়েছে।
আর
তো চলো ওইদিকে যাই। ফ্লাওয়ারগুলো জাস্ট দেখো গাইস, কত সুন্দর সুন্দর ফুল, ওয়াও। ওই জায়গাটা হচ্ছে তোমার মানে এন্ট্রি গেট, বাট লাইনটা এখনো দেখো ওই যে সবাই দাঁড়িয়ে পড়েছে, লাইনটা এখন, হ্যাঁ টিকিটের লাইন এটা, ওই যে একদম ওই সামনে, মানে ওই সামনে হচ্ছে এন্ট্রি গেট, ওই ওখানে হবে, বাট লাইনটা জাস্ট দেখো।
সো গাইস দেখো এখন ফটো তুলবে বলে এখানে বসেছে, ঠিক আছে, গাঁদা ফুলের মধ্যে। এই দেখো কি সুন্দর লাগছে ফুলগুলো। এবারে ফটোসটা তুলবো।
এই যে মানে গাছগুলো দেখো কত সুন্দর, মানে সুন্দর গোল গোল একটা বেশ রাউন্ড করা, দেখো কাটিং গুলো খুব সুন্দর করেছে।
কি গো বাড়ি যাবে না? বিশ্রাম নিচ্ছ?
খুব কষ্ট হচ্ছে, আর তারপর রোদ কমছে না, তারপরে দেখো না মানে ক্লান্তি লাগছে ভীষণ।
ওই জন্য বিশ্রাম নিচ্ছ? চলো ওঠো ওঠো, বাড়ি যাই চলো,
যাচ্ছি একটু পরে, তুমি সব জায়গায় সেরকম করো।
4টে বাজে।
এখানে আসো। ফার্স্ট টাইম ভিক্টোরিয়াতে এলাম, বাট কপালটা এতটা খারাপ মানে ভাবতেই পারিনি, ঠিক আছে। মানে ফার্স্ট টাইম কেন বলছি, কারণ বাপি মা সারাক্ষণ কাজ বাজ করে, কখনো কোথাও ঘুরতে যাওয়া হয়নি তেমনভাবে। আর যার সঙ্গে এসেছি এই আমার একমাত্র ঘুরতে যাওয়ার সঙ্গী, যেখান থেকে আমার বিয়ে হচ্ছে সেখান থেকে মানে টুকটাক এখানে ওখানে যাই। তো যাই হোক, তো হচ্ছে আজকে আসলাম নাকি ওখানে ঢুকতে পারলাম তাই না, মিউজিয়ামটা আবার ঘুরে দেখতে পারলাম না, কারণ আজকে 23শে জানুয়ারি উপলক্ষে না এখানে হচ্ছে স্টেজ করেছে, তো এখানে হচ্ছে ফাংশন আরো হচ্ছে কোনো কিছু হয়তো হবে, প্রোগ্রাম হয়তো হবে। যাই হোক, কপালটা তো ভীষণই খারাপ যে ঢুকতে পারলাম না, আবার কবে আসি তাও জানি না, তাই না।
হ্যাঁ
যাই হোক, এই যে টুকটাক আশেপাশে ঘুরে চলে যাচ্ছি, বড় মানে ভিডিও ফটো ক্লিপ নিয়েছি।
আবার ফের আসবো পরে।
তুমি চুপ করো, সব জায়গায় আমি পরে আসবো বলে আর আসি না। গাইস দেখো এই যে সামনে দাঁড়িয়ে আছি, তো এখন আমরা বেরিয়ে যাবো। আর দুল ফুল সব খুলে রেখেছি, এতটাই মানে কষ্ট হচ্ছিল। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। বাড়িতে যাবো না, সামনের ময়দানটা ওখানে একটু মানে একটুখানি যাবো। এখানে কত সুন্দর সুন্দর দেখো ফুল টুল চাষ করেছে, ওই দিকটা আরো সুন্দর লাগছে, ওই দিকটাতে দেখো, তাই না?
চলো দেখো এখানে কিন্তু ঘোড়ার গাড়িও চড়ানো হয়, ঠিক আছে? সব দাঁড়িয়ে আছে ঘোড়াগুলো আমাদেরকে চড়ানোর জন্যে। আর গাইস এই যে এখন আমরা ময়দানের মাঠে চলে এসেছি। দাও খুলেছো, খুলো খোলো। তো সেই সকাল থেকে বাড়ি থেকে ওই যে জল খেয়ে বেরিয়েছি, আর জলই খাইনি। এই ফার্স্ট, মানে এই ফার্স্ট বলছি, মানে এতক্ষণ পরে এই বিকেলের দিকে আমি জল খাচ্ছি জাস্ট, তাও কি ফ্যানটা, জল না। মাঠটা ঘেরা কেন?
ঘেরা হবে না,
কি কাজ হচ্ছে তাই তো? ওই সেই বিল্ডিংটা যেটা প্রচুর ফেমাস, যারা আসে ভিডিওস ফটোস তুলতে তারা হচ্ছে এখানকার এই বিল্ডিং এর ফটোটা নেবেই নেবে, এটা হচ্ছে ম্যান্ডেটরি। এই দেখো কই তুমি, চানা খাবো, চানা ছোলা, ছোলা মাখা নিয়ে নিচ্ছি আমরা ছোলা। তো চলো নেওয়া যাক। তো গাইস দেখো চানা খাচ্ছি এখন। এটা আমি যেখানে দেখতে পাই সেখানেই আমি খাই। সেই মানে ভিক্টোরিয়া ঢোকার সময় পাও ভাজি আর ফুচকা খেয়ে ঢুকেছিলাম, আর এখনই খাচ্ছি। আগে ফ্যানটা খেলাম, কারণ এখন জল খাইনি, তারপরে হচ্ছে চানাটা খাচ্ছি। চলো ঘুরি।
আর ওই যে দেখো 45।
ময়দান থেকে ঘুরে আমরা বাসে উঠে পড়েছি শিয়ালদা আসার উদ্দেশ্যে। তারপরে শিয়ালদাতে এসে দেখো ডায়মন্ড হারবার লোকালে উঠেছি। দেখো আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশন, আমাদের হোম বারুইপুর, তাই তো? চলো চলে এসেছি। আজকে প্রায় সব দোকানপাট বন্ধ, তো চলো যা যাক বাড়ির দিকে। আমার মুখের যা হাল আমি দেখালাম না, বাড়িতে গিয়েই দেখাবো, ঠিক আছে? গাইস বাড়িতে চলে এসেছি, তো এখন ড্রেস চেঞ্জ করবো, তো চলো পরে আবার আসছি। সো গাইস দেখো মানে এই লিপস্টিকটা তো মানে তুলতে পারিনি, সব উঠে গেছে, তো লিপস্টিক ওঠেনি, কারণ মেবলিনের হচ্ছে সুপারস্টার তোমরা জানো, সরি সুপারস্টার না, ওটা কী লিপস্টিক মেবলিনের যেটা, তো উঠছে আর না, ঠোঁট জ্বালা করছে আর উঠছে না। তাই হোক আজকে হচ্ছে আমাদের কী কী মেনু হয়েছে তোমাদের সেগুলো দেখাই, ঠিক আছে? এখানে লুচি আছে, আলুর দম আছে, এখানেও আলুর দম। এটা হচ্ছে আজকে যে চচ্চড়ি, যেটা বাঙালির একটা মানে বলতে পারো ইমোশন, খাওয়া হবে। সো গাইস এটাই আমার রাত্রের ডিনার, দেখতে পাচ্ছ খিচুড়ি আছে, গোটা চচ্চড়ি আর হচ্ছে আলুর দম। এটাই আমার রাত্রেবেলার ডিনার। সো গাইস মানে শুয়ে পড়েছিলাম জাস্ট, তারপর ভাবলাম যে আমি তো হচ্ছে মানে ভ্লগটাকে এন্ড করতে ভুলে গেছি, রিসেন্ট vlog করা হয় না, ওই জন্যে মানে মানে অভ্যাস নেই আর কি। তো যাই হোক আজকের এই সারাদিনের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আর এসে দেখো না আমার মাথা পুরো ধরে আছে আর ঠান্ডা লেগে গেছে। আর তো চলো, আমি শুয়ে গেছিলাম জাস্ট, মানে এতটাই মাথাটা হ্যাং করছে কি বলবো। যাই হোক, আজকের মতো টাটা, ঠিক আছে? আবার দেখা হবে নতুন একটা ভিডিও বা vlog-এর সঙ্গে। বাই, সবাই খুব ভালো থেকো।